আজ নাগাদি বাজার আরে নাগাদি উবায়দা হাই স্কুলে এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে নাগাদি বাজার কমিটির উদ্যোগে। সেখানে উপস্থিত আছেন এতদা অঞ্চলের অনেক হিতাকাঙ্ক্ষী মানুষ। দেখতে পাচ্ছেন মানুষজন আসছে এবং সারি সারি সব ইফতার আছে এবং এই পলাশীপাড়ার পলাশীপাড়ার মাননীয় বিধায়ক Manik bhattacharjee মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা ওনার মুখ থেকে দুটো একটি কথা শুনে নেব। আজ নাগাদি বাজার কমিটির উদ্যোগে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে এবং আগামীকাল ঈদ, এই বিষয়ের ওপরে আপনি কি বলবেন এবং এলাকার মানুষকে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা সমাজে সমাজসেবী, সমাজকর্মী, সমাজ বন্ধু, যে নামেই আপনি ডাকুন, আমাদের মূল উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ভ্রাতৃত্ব এবং সর্বধর্ম সমন্বয় করে ধর্মে ধর্মে ভেদাভেদকে দূরে সরিয়ে রেখে ভ্রাতৃত্বের বন্ধনে এবং প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠানে আমাদের মুখ্যমন্ত্রীর যে বার্তা, যে ধর্ম যার যার উৎসব সবার। তো আজকের এই এক মাস কঠিন রমজান মাস, যেখানে আমাদের ইসলাম ধর্মে বিশ্বাসী মুসলিম ভাইরা এই এক মাস তারা ত্যাগ, তিতিক্ষা এবং কষ্ট সহ্য করে তারা আল্লাহর কাছে দোয়া করে যাতে সমাজে সবাই সুখে থাকে, শান্তিতে থাকে এবং সবাই যাতে সমৃদ্ধি এবং উন্নতি করে। তার সঙ্গে আমরাও তাদের সঙ্গে যোগদান করে একসঙ্গে আজকে আমরা এই ইফতার মাহফিলে যোগদান করেছি। সকলে একসঙ্গে আল্লাহকে ডাকবো, আমরা দোয়া চাইব, যেমন করে আমরা দুর্গাপুজো বা অন্যান্য উৎসবেও সকলে একসঙ্গে মিলে পালন করি। এটা সম্প্রীতির উৎসব, এটা সমন্বয়ের উৎসব এবং এই যে ভেদাভেদের হিংস্র বিষাক্ত যে সমাজের মধ্যে একটা বার্তা দেওয়ার চেষ্টা, তার প্রেক্ষিতেই আমাদের দায়িত্ব আরও বেড়ে গেছে, যাতে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই পাশাপাশি থেকে এই মাহফিলের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, আমাদের কোনো ভেদাভেদ নাই, আমরা সকলেই ভাই ভাই হিন্দু মুসলিম একসাথে আমাদের পরম্পরা বজায় রেখে আমরা সবাই একসঙ্গে শান্তিতে বাস করব এবং সমৃদ্ধির পথে, উন্নয়নের পথে আমরা সমাজকে নিয়ে যাব। সেই জন্য আমি অংশীদার হিসাবে যে রমজান মাসের এই ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই রমজান মাস পালন করছে, তাদের পাশে থেকে তাদের সঙ্গে আমাদেরও যে সহমর্মিতা, সেইটা প্রকাশের জন্যই উপস্থিত হয়েছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ শুনছিলাম পলাশীপাড়ার মাননীয় বিধায়ক Manik bhattacharjee মহাশয়ের একটি বার্তা, সেটা আমরা শুনলাম। ধন্যবাদ মহাশয়কে। সকলকে সোহান নিউজ চব্বিশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অগ্রিম শুভেচ্ছা।